তো গাছতলায় ঘুম পারতাম, রাস্তার মশা বৃষ্টি।
আমার সলক তো আমার সলক তো মনে করেন আমি আনার কত চেষ্টা করছি,
সবুজদা ভাইজান আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করতেছে, বর্তমানে চালাচ্ছে।
হ্যাঁ করছে, হ্যাঁ চালাচ্ছে,
ও যে বাইরে সংসার চালানোর জন্য বিভিন্ন ভাবে কাজকর্ম করতো সেটা অফ রাখে ও রুমে বসে আছে।
বসে আছে।
সবুজদা ভাইজান আপনাদের সংসারটা এখন চালাচ্ছে।
আমার আমার সংসার অতি ভালো চলিচ্ছে।
যাই হোক, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি সবুজদা ভাইজান দেখে থাকেন, আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে ভাই আপনাকে স্যালুট জানাই এভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আমার আমার যাই ভিডিও করছে সব তো মার্কেটে, ঠিক আছে? তে আমি তো না নাম বলার দরকার নাই।
মেজদা ভাই, মেজদা ভাই
হ্যাঁ, তে আমার ভিডিও কিভাবে লিখছে জানেন? যে বলছে যে এই ব্লেড তোকে তোর ভবিষ্যৎ করে দেবো, ঠিক আছে, তুই একটু ভিডিও দে, আমার ব্লেড ব্যয় করে দেখা। দশ ব্যয় করার পরে ইনকে দশ টাকা হাতে দিয়ে করছে যে যাও চলে যাও। আবার ওই দিনকে আসে আমার আম্মাকে যে একটা পাতলা শাড়ি দিয়ে গেছে, আমাকে একটা শার্ট একটা প্যান্ট কিনে দিয়ে গেছে, দুই কেজি চাউল, তিন কেজি চাউল, দুই কেজি আলু দিয়ে গেছে, একটা মাছও দেয়নি কিনে। আচ্ছা যাক, দরকার নাই, আল্লাহ কাছে তুলে মাছ খাতেই পারবো, ঠিক আছে। তে ওই দিন আমার আম্মুর সামনে কি বলছে জানেন? যে জনি তুমি যেন আমার দোকানে ধার দিয়ে যাও না। পরে আমার আম্মু যখন কথাটা ধরছে তখন কি বলছে জানো? যে আন্টি ওইভাবে তো বলিনি, আমি বলছি যে আমার দোকানের সামনে যে কাস্টমার থাকে আমি তখন বিক্রি করতে পারি না, তোমার সেলফি নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত, হ্যাঁ এই কারণে এই এই উপলক্ষে আমি বলছি যে তুমি যাও না, মানে কতটা ঘাট করে ঘুরে নিয়ে উল্টাছে।
আর আর মেজদা করলো আমার ঘরতে আসা হয়ে গেল। আমার করলো আন্টি আপনারা টেনশন করবেন না, আপনার বেটার ভবিষ্যৎ আমি করে দেবো। তা আমার বেটা মনে করেন যে টুকাই টুকাইতে আছে, তাহলে কীরকম ব্যবস্থা করলে যে আমার সোল রাস্তাঘাটে মশার মধ্যে শুতে আছে, ইয়া ইয়ার মধ্যে শুতে আছে।
ভালো হয়,
যখন দেখলাম যে সবুজ সোল আমারও সোল, তার মায়েরও সোল, আর একজনেরও সোল, তাই নিয়ে যা আমার সোলক অনেক অনেক পরিবর্তন করছে। তাই আমি আল্লাহর কাছে দোয়া করি যে আমার সোলজান তার্গের দ্বারাই আমার সোলজান অনেক ভালো হতে পারে। রাস্তা টুকাইয়ের থেকে যে আমার ওই সবুজ যে আমার সলক রাস্তার থেকে তুলে নিয়ে আসা ভালো করছে, এটা আল্লাহ ভালোবাসবে, মানুষও ভালোবাসবে, আমিও ভালোবাসবো।
ভালো থাকে
যাই হোক, আসলে আল্লাহ কখন কাকে সম্মান দেয় আর কখন কাকে মাটির সাথে মিশে দেয় বলা কঠিন।
অথচ আমার সলক টুকাই খাতার থেকে আনতে পারিনি। তা আল্লাহ আল্লাহর দোয়াতে এই চ্যাংড়ার আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদেতে এই চ্যাংড়াগের কাছে যায় যে আমার বেটা অনেকটা ভালো হয়ে গেছে আর অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তারাও মায়ের চল দেখিছে টুকায় রাস্তা পড়ে আছে, তুলে নিয়ে আসা ভালো করছে। আল্লাহ জান তাকেও ভালোবাসে, আমার ছেলেকেও জান আল্লাহ ভালোবাসে।
যাই যেটাই
যাই যেটাই কোক বাবা, তোমরা জান কানেতে রাখো না, তোমরা জান কিছু কইও না, আমি তো মা, আর লেখালেখি বাদ দিয়ে নইলে লেখালেখি আর চলবি না।
আমার ছেলে একজনে নিয়ে গেছে, টুকাই পথর থেকে ভালো করছে, আমার ছেলে ভালো হোক। আমি চাই যে আমার ছেলে তাদের এলাকার মোটর সাইকেলের তলে থাকে ঘুরুক।
গুরু না, অবশ্যই। যাই হোক, আপনারা তো বুঝতে পারলেন তার পরিবার থেকে তারা কিন্তু আসলে তাকে দিয়ে দিয়েছে যে তো আমার সন্তানকে দিলাম, আমার সন্তানকে দিলাম, তোমরা আমার সন্তানকে একটু ভালো পথে নিয়ে আসো।
বাবা
আর আমার ভিডিও আবারও বলতেছি, যদি সবুজদা ভাইজান বা তার আশেপাশে যারা ভিডিও করে তারা যদি দেখে থাকে, আমার আবারও রিকোয়েস্ট থাকবে আহ জনিকে ভালো পথে নিয়ে আসার জন্য এবং স্বাভাবিক জীবনে ফিরে দেওয়ার জন্য। আমি আসলে অনুরোধ করবো তাদের কাছে, আপনারা একটু চেষ্টা করবেন। তোমার কিছু বলার আছে আর আমার দর্শকদের?
না আর কি বলবো আমি, মানুষ যাই যেটাই বলুক, হ্যাঁ এটা হ্যাঁ আমি ভালো মানে আমি এইরকম আপনাদের মতো একটা কন্টেন্ট ক্রিয়েটার হতে চাই আমি
আমি ভালো হতে চাই, সমস্যা নাই। সে কিন্তু বলছে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। আমি আবারও বলছি ওর কিন্তু প্রতিভা আছে, ওর কিন্তু প্রতিভা আছে। আমি কিন্তু বেশ কয়েকটা ভিডিও দেখছি, ওর প্রতিভা আছে। তো ও সমস্যা কি, ও করবে, ও করবে, ও ভিডিও করবে, সমস্যা নাই। ওকে পছন্দ করে তো পাবলিক, পছন্দ করে, ওর ভিডিও দেখে, সমস্যা নাই। তুমি এগিয়ে যাও সামনের দিকে, আমরা আছি।
ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে আন্টি, ভালো থাকেন।
আচ্ছা, ভালো আছে।
আচ্ছা সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটি কথা বলবো, সকল ঢিল ছোড়াছুড়ি কিন্তু আজকে মানে একদম খোলাসা করে দিলাম। আমি আমি বেশ কয়েকদিন হলে দেখতেছিলাম, আমি আসলে চাচ্ছিলাম যে প্রথম ভিডিও আমি করেছি এবং লাস্ট ভিডিও আমি করব এবং সেখানে ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আবারও দেখা হবে অন্য কোনো কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।